হাই, আমরা সব এখন ঘুরতে এসেছি। তো এটা হচ্ছে স্কুল জায়গা, তো খুব সুন্দর লাগছে। আমার বাইক এখন দোলন খাচ্ছে, ওটা আমার শালা হয়। শালা মুখটা দেখে একবার, শালা, শালা, শালা। এই দেখো আমার শালাটা, আর আমার বউ, এটা হচ্ছে আমার শালি। আর একটা শালি এই দেখো লুকিয়ে আছে, এটা একটা শালি। তো দোলন খাচ্ছে, খুব ভালোই লাগছে দোলন খেতে। তো আমার তো খুব ভালোই লাগছে, গ্রামটা ঘুরতে এসেছি, খুব সুন্দর লাগছে। তো খুব রোমান্টিক জায়গাটা, তো খুবই ভালো লাগছে আমার ঘুরতে এখানে। তো আজকে দেখি ফিস্টি মানে পিকনিক করার কথা আছে রাতের বেলায়, তো কি হয় দেখি। তো এই খুব সুন্দর দেখো দোলন খাচ্ছে, খুব ভালো লাগছে দোলন খেতে ওদের। আর ওই তো আমার ছোটো শালি খেতে কাজ নাই, কি করছে দেখো, লাফিয়ে বেড়াচ্ছে।
আমার কথা চাপ।
আমার বউটা বললো ফটো তুলবো, কিন্তু চলে গেছে ওইখানে। আর দেখো খেতে কাজ নেই, কি সব করে বেড়াচ্ছে।
সর দিদি। এ মানে করে দিদি।
আমার বললো যে ফটো তুলবো, তো ফটো তোলার নাম করে এখন চলে গেছে এদিকে।
সর, আমি দৌড়ে উঠবো।
ফটো তুলবে না? আমার বললো ফটো তুলতে, ফটো তুলবো, তার জন্য ফোনটা বার করা হয়েছে ফটো তোলার জন্য। তো ফটোটা এখন তুলছে না, তা কি করা যাবে বলো তো? আর দেখো আমার কি বলছে দেখো, বলছে জোরে উঠবো, তো সেটা ক্যামেরার মধ্যে দাঁড়াও একবার, দাঁড়াও দাঁড়াও একবার, দাঁড়াও, না না না, কী সব করে বেড়াচ্ছে সব। নাও, খুব মানে ওদের খুবই মজা হচ্ছে, তা ওরা খুবই মজা করছে। তো আমাকে এখন হাতে ফোন ধরিয়ে দিয়েছে ক্যামেরা করার জন্য, তো ক্যামেরা করতে হচ্ছে আমাকে এখন। খুব মজা হচ্ছে ওদের, প্রচণ্ড মজা হচ্ছে, প্রচণ্ড মজা হচ্ছে, ধারণার বাইরে, মানে প্রচণ্ড মজা হচ্ছে ওদের।
এটা পড়ে যাচ্ছে, অন্ধকার হয় না।
তো আমি কি করবো কিছু বুঝতে পারছি না। তো বললো যে ফটো তুলবো, তখন ফটো তোলা হলো না ওদের। তো আমি এখন কি করবো নিজেও কিছু বুঝতে পারছি না।
বড় মাছ বন্ধ করে।
তো এখন ফটো তুলবে, তো পোজ দেবে, তো আমি এখন ক্যামেরাম্যান, তো আমাকে এখন ছবি তুলতে হবে। তা বলু একবার ভিডিওটা করে দাও তো আমাদের বলু।
কি ওটা? ওটা
তো আমাদের এখন ফটো তোলা হয়ে গেছে, তো বাড়িতে গিয়ে এডিট করবো। এখন এই মুহূর্তে ভিডিও করা শেষ, পরে আবার দেখা হবে গাইস, টাটা, বাই বাই।